হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আবারও আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা গিয়েছিলাম বেলাশেষে পার্ক। তো এই পার্কটা কোথায় জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমরা যেহেতু মালদার লোকালের মানুষ না, তো আমরা দুপুর দিকে ট্রেন ধরে মালদা চলে এসেছিলাম। তারপর স্টেশনে নেমে সোজা টোটো ধরে আমরা চলে আসলাম বেলাশেষে পার্ক। তো তোমরা কেউ যদি এই পার্কে আসতে চাও, তো বাই বাস আসলে তোমরা যেহেতু রথবাড়িতে নামবে, তো রথবাড়িতে নামার পর যে কোনো টোটোওয়ালাকে বলবে যে আমজামতলা যাব। আর যদি বাই ট্রেন আসো তাহলে তো ওই স্টেশনে নেমে সেম একই বলতে হবে টোটোওয়ালাকে যে আমজামতলা বেলাশেষে পার্ক যাব। স্টেশন থেকে আমাদের ভাড়া নিয়েছিল পার হেড 30 টাকা, আর রথবাড়ি থেকে সম্ভবত 15 বা 20 টাকার মধ্যেই চলে আসবে। তো আসার পরেই দেখছো যে এদের বদমাশি শুরু হয়ে গেছে। মানে কি বলবো, সারা রাস্তা তো আমাকে শুধু মানে বকিয়ে খেয়েছে যে দিদি কখন যাব, দিদি ওখানে অনেক রাইড আছে, আমরা তাহলে রাইডে চাপবো, খেলবো, এই সেই করে আমার মাথা প্রচণ্ড একেবারে যাকে বলে শেষ করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ ওরা একটার পর একটা রাইডে চেপে যাচ্ছে। আমার প্রচণ্ড ইচ্ছা ছিল, আসলে বড় হলে হবে কি, মনটা তো আমারও সে বাচ্চার না। তো যাই হোক, বাচ্চাদের কোনো রাইডে এখানে বড়দেরকে চাপতে দেয় না, এটা আমার মনে একটা আফসোস থেকে গেল। তারপর আমার সাথে বাকি সবাই ছিল, বললাম যে এই সাইডে আর কতক্ষণ থাকবো, চ একটু ওই সাইডে যাই। তো যাওয়ার আগে আমি একটু দোলনাতে দুলে নিচ্ছিলাম, তো তুলিকে বললাম যে একটা ছোট্ট ক্লিপ নিয়ে দাও, তো এইটুকু ভিডিও ক্লিপ নিয়ে দিয়েছিল। তারপর একটু দোলনাতে দুলার পর আমরা গেলাম অপোজিট সাইডটা, মানে পার্কটা যেহেতু বিশাল বড়, তো আরও বাকি সাইডে তো যেতে হবে, তার জন্য আমরা বাকি সাইডে যাচ্ছি। আর এই যে দেখে নাও, পার্কটা না বিশাল সুন্দর। মানে তোমরা যদি কেউ কখনো আসতে চাও, চেষ্টা করবে শীতের দিনে বা একটু বসন্ত বসন্ত ভাব থাকে ঠিক সেই সময়টা আসার, তাহলে না পার্কটা যেহেতু ফুলে প্রচণ্ড ভর্তি থাকে, দেখতে প্রচণ্ড প্রচণ্ড সুন্দর লাগে। আর এদিকে ঘুরতে এসেছি আর ছবি তুলবো না তা কখনো হয়? আমার ক্ষেত্রে তো একদমই না, যেহেতু আমি এমনিতেই ছবি তোলার ভূত। তো আমরা চলে আসলাম এই ব্যাকগ্রাউন্ডটাতে ছবি তুলবো বলে। ওয়েট ওয়েট ওয়েট, ছবি তুলবো তার আগে দেখো এরা দুজন বাঁদর নাচ শুরু করে দিয়েছে। ওই যে স্টারের মতো বাসটা আছে তার মিডিলে দেখো কি করছে ওরা। তো যাই হোক, ছবি টবি তুললাম আমরা। তারপরে যেহেতু রাত হয়ে যাচ্ছে, রাত বলতে আমরা ভেবেছি 8টা বা 8:30টার কোনো একটা ট্রেনে বাড়ি চলে যাব। তো অলরেডি এখানে 6:30 বেজে গিয়েছে, আর এখান থেকে স্টেশন যেতে যথেষ্ট সময় লাগবে।
তো আমরা এখানে পাকোড়া আর একটা করে ফ্রুটি খেয়ে নিয়েছিলাম, মানে ফ্রুটি না, সরি, স্লাইস। তো এখানকার পাকোড়ার টেস্টটা প্রাইস হিসেবে যথেষ্ট ভালো ছিল, মানে অন্যান্য জায়গার তুলনায়। তো তোমরা চাইলে এখানে আসলে পাকোড়াটা ট্রাই করতেই পারো, যথেষ্ট টেস্টি। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, যেহেতু ওই যে বললাম আমাদের আবার ট্রেন আছে। আর বেরাবো কি, দেখো একের পর এক সব পোজ দিতে শুরু করে দিয়েছে। কেউ বলছে ম্যাম ছবি তুলে দাও, কেউ বলে দিদি ছবি তুলে দাও, কেউ বলে তনু ছবি তুলে দে। মানে কি আর বলি, আমি তো ছবি পাগল আছি, সাথে সাথে আমার সাথে যারা থাকে তারাও বেশ আমার মতনই দেখি কি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ সব কি হারে দৌড়াচ্ছে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে পুরো পার্কটা দেখেছো কি সুন্দর আলোতে একেবারে চকচক করছে, মানে প্রচণ্ড ভালো লাগছে আমাকে, তোমাদেরও আশা করি ভালো লাগছে। তো তোমরা যদি আসো চেষ্টা করবে ঠিক এরকম টাইমটা আসার, যে মানে বিকেল গড়িয়ে সন্ধ্যা হবে। পার্কটা যেহেতু সন্ধ্যা 7টা অবধি খোলা থাকে, সুতরাং খুব একটা তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। তারপরে এই যে দেখো আবার ছবি তোলার জন্য সবাই কিন্তু রেডি। তো যাই হোক, অনেক রকম করে বললাম ভাই রে ভাই চ এবার অন্তত বেরা, নাহলে এবার ট্রেনটা সত্যি সত্যিই ছুটে যাবে। তো এখন প্রায় 7টা বেজেই গেল আর আমরা বেরিয়ে যাচ্ছি, যেহেতু ট্রেন আছে। ভাবলাম 8টা ট্রেনটাই যদি পেয়ে যাই তো তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব, যেহেতু বাড়ির রাস্তা আবার সেই 1 ঘন্টা। তো তোমাদের সাথে আজকের মতো এখানেই টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা লাইক করে দিও। Bye bye.